আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত কিছু দেখানোর কিছু নেই। আজকে ভিডিওটি শুধু নগদ, এই যে নগদ অ্যাপস রয়েছে এখানে, নগদ অথবা মনে করেন বিকাশের অ্যাপস, ওটিপি অ্যাপস যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। হাতে বসিয়ে আপনারা ওটিপি ব্যবহার করতে পারবেন। স্মুথভাবেই চলবে, কোনো সমস্যা হলে পরবর্তীতে আপডেট দেওয়া হবে এবং একবার নিলে পরবর্তীতে যদি কোনো আপডেট আসে তাও ফ্রিতে পেয়ে যাবেন। তাই যাদের লাগবে তারা জলদি জলদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। নগদ আজকে একটা আপডেট দিয়েছে, সেই আজকের আপডেটটা সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাই যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে নক দিন। আসসালামু আলাইকুম।